ইদানিং দেখা যাচ্ছে অনেকের ফেসবুক প্রোফাইল পেজে মনিটাইজেশন অপশনটা হঠাৎ করে চলে যাচ্ছে। তো আমাকে এক বোন দুদিন আগে ফেসবুকে নক দিয়েছেন যে, দাদা আমার ফেসবুক মনিটাইজেশন অপশনটা তো হঠাৎ করে চলে গেছে, আমি কি সেটা ফিরে পাবো? আমার কি কোনো সমস্যা প্রোফাইলে? তো সে বোনকে আমি প্রথমে বলবো, আপনার ফেসবুক প্রোফাইলটি আগে চেক দিন কোনো সমস্যা আছে কি না। যদি সমস্যা না থাকে তাহলে দেখবেন একটা গ্রিন লাইট আছে, গ্রিন লাইট না থাকলে বুঝবেন সমস্যা আছে। আপনি প্রথমত সমস্যা থাকলে কি সমস্যাটা ওটা সমাধান করতে হবে। তারপর নিয়মিত লং ভিডিও আপলোড করতে হবে, নিজের কন্টেন্ট আপলোড করতে হবে, নিজের কন্টেন্ট লং ভিডিও আপলোড করতে হবে যাতে কোনো কপিরাইট ক্লেম না থাকে, কোনো মিউজিক ব্যবহার করা যাবে না। তো আবার অনেকে বলতে পারেন, ভাই রিলস ভিডিও পারবো না আপলোড দিতে, রিলস ভিডিওতে তো মিউজিকের দরকার। হ্যাঁ, রিলস ভিডিও বানাবেন ডাইরেক্ট ফেসবুক থেকে সরাসরি রিলস ভিডিওটা বানাবেন, সেখান থেকেই সরাসরি মিউজিকটা ব্যবহার করেন, সমস্যা হবে না, যাতে কপিরাইট ক্লেমটা না আসে। আর এটার মূল সমস্যার কারণ হচ্ছে হলে ফেসবুক যখন নতুন কিছু আপডেট নিয়ে আসে, মানে ফেসবুক যখন আপডেট নিয়ে আসে তাদের প্রসেসিংয়ের সময় বিভিন্ন ক্যাটাগরিতে সমস্যা হয়ে থাকে। অনেকের সমস্যাটা দেখা দেয়, অনেকের দেয় না, এটা স্বাভাবিক। তো এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, ঘাবড়ানোর কোনো কারণ নেই। আপনি নিয়মিত ভিডিও আপলোড করেন, তারপরও যদি কাজ না হয়, সমস্যা হলে সমস্যার সমাধান একটা আছে, আপনি ডাইরেক্টলি সরাসরি ফেসবুকের কাছে একটা অ্যাপ্লিকেশন করবেন আপনার প্রোফাইলটি, তারপর রিভিউতে নিব, রিভিউতে দেখবো যে আপনার কোনো সমস্যা আছে কি না। সমস্যা না থাকলে তো সরাসরি দিয়েই দিল কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা, আর সমস্যা থাকলে সমাধান করতে বলবে। দেখতে তো আসেন, মানে আমি এখন ঘুমে আক্রান্ত আছি। ভিডিওতে তো বোঝা যাচ্ছে যে আমার চোখে খুব ঘুম পাইতেছে। আমি প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, নিজে যতটুকু জানি ততটুকু শেয়ার করার চেষ্টা করি। তো আমার ভিডিও যদি ভালো লাগে, কোনো উপকার হয়ে থাকে তো একটা শেয়ার দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করবেন, পেজ বা প্রোফাইল থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন।